আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
এখন দুপুরবেলা, আজকে বেশ গরম পড়ছে, আর ছেলেকে গোসল করায় দিব। ছেলেকে গোসল করাইতে তিনজন লাগে, আম্মু, আমি, তার বাবা। না আব্বু এখন গোসল করবে। গরমের ভিতর গোসল করলে ছেলেটা শান্তি লাগবে। তো এই যে গরম পানি নিয়ে নিছি, সবকিছু রেডি করা হয়ে গেছে, এখন গোসল করাবো। তো ছেলেকে গোসল করানোর আগে হচ্ছে গরম পানি, হালকা ঠান্ডা পানি মিক্সড করে, আর এই যে গোসল করানোর হচ্ছে বডি বডি ক্রিম, আর এই যে এটা দিয়ে ডলে দেয়, এটা নরম সফট। আর এই যে হচ্ছে তাওয়াল, আর এই হচ্ছে ওর শার্ট আর প্যান্ট রেডি করা হয়ে গেছে।
এইটা দিবা, এটা পরে গরম।
কালো পরাবো, গরম লাগবে না, আজকে গরম পড়ছে বেশ।
হুম,
এই যে ছেলেকে এখন লোশন মেখে দিচ্ছি।
গোসল করা কি হলো?
আমি কিন্তু এই যে মাদার কেয়ারের প্রোডাক্টটা ইউজ করতেছি, এটা বেশ ভালো। দেখা যাক কি হয় না বাবা, গোসল করলো আমার বাবা, কি শান্তি বাবা। ওরে আল্লাহ, রাগ হয়ে যেতেছে। হ্যাঁ, সে ভিডিও দেখলে আরো বেশি রাগ হয়, সে ভিডিও করা পছন্দ করে না। দেখলে উম আমারে খামচাই খুমচাই, আমি যখনই ভিডিও করতে যাই তখনই দেখেন চুপ করে আছে এখন। দুষ্টু, এই দুষ্টু, তুমি কি পিঙ্ক কালার পরবা? এই যে পিঙ্ক কালার তো মেয়েদের কালার বাবা,
এই এই ড্রেসগুলো ছোট হয়ে যাচ্ছে।
ছোট হয়ে যেতেছে, এইগুলাই পরে ফেলতে হবে। এই একটা জিনিস খেয়াল করছো, শিন কিন্তু প্রতিদিন গোসল করে ঘুমায়, আর আজকে ঘুমাইতেছে না।
ওই কি? কেন
কেন ঘুমাইতেছে না এটাই তো বুঝতেছি না, ওয়েদারের কারণে নাকি? না আজকে ঘুমাইছে বেশি সকাল থেকে।
জানি, আজকে সকাল থেকেই ঘুম।
তো আজকে যে ফ্রেশ হয়ে সে খেয়ে এখন বাবার কোলে ঘুরতেছে, বাবার সঙ্গে গল্প করতেছে।
না না, ঘুমাবে হুম,
সে
এখন ঘুমাবে।
ঘুমাবে, ওর তো এই এই সময় প্রতিদিন ঘুমায় গোসলের শেষে।
হুম, এই
হ্যাঁ, আর আজকে
এটা কি তাকাই আছে কি? হুম,
দেখতেছে। আর এই যে বাইরের অবস্থা, এই যে কাপড়গুলো শুকায় গেছে অলমোস্ট, না আর একটু শুকাইলেই হয়ে যাবে।
হ্যাঁ,
কেমন লাগতেছে ছেলেকে নিয়ে ঘুরতে?
ও তোমার জান পাগল, তো মেঘ না করলে পরে হবে। হ্যাঁ,
কয়েকদিন পরে বাইরে যেতে চাবে। দাঁড়াও, এখানে একটা ময়লা লাগতেছে, চুল গজায় যেতেছে মাশাল্লাহ।
এইটা সরা।
চুল এই যে খুব সুন্দর ছোট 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 মাত্র হইছে, সময় লাগবে চুল হেঁটে।
হুম, এখনো খাবে,
খাবে?
এখনো খাবে। হ্যাঁ,
তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া কাটা হচ্ছে।
মিষ্টি কুমারী পুঁই শাক রান্না করবো।
আজকে আমাদের মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হবে।
সেই
আর ওই যে কিছু কাঁচা বাজারও করা হয়েছে, পেঁপে, পেঁপে হচ্ছে আমার শ্বশুর খায়, ভেন্ডি প্রতিদিন খায় না আম্মু, প্রতিদিন তার খাবারের ভেতরে পেঁপে আছে, কিন্তু পেঁপেটা বেশি খায়, গ্যাসের জন্য খায় তো আসলে।
না, প্রতিদিন দিয়ে দিয়ে আম দিয়ে খাই, আলু দিয়ে আলু ভাজি করে খাই। হ্যাঁ, গ্যাসের জন্য পেঁপে খাই। যা পেঁপে খেতে দেখলে একটি সব শেষ আজকে।
তো পেঁপে খাওয়াও ভালো, সব খাওয়া হয়ে গেছে।
ভর্তা করে দিলাম, আর এই যে রান্না করে দিলাম, সুযোগ দিলাম।
আল্লাহ। আর এদিকে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক রান্না হবে, কারণ মিষ্টি কুমড়ার পুঁই শাক রান্না বেশ মজা লাগে, ভালো লাগে। আর এই যে কি খবর, বৃষ্টি আসলে তো খুশি হইতাম, এত গরম পড়ছে আজকে, একটু ভালো লাগতেছে
বৃষ্টি আসবে দেখছো, মেঘ লাগছে।
সত্যি বৃষ্টি মাস ভালো লাগে না,
না, আমার মাতাল মাতাল লাগতেছে।
বৃষ্টি আসলে রাগ করে অনেকে, ঠিক আছে?
না রাগ করবো না, না আসুক হালকা করে একটু।
আবার আবার রোদ পড়লে পরে বৃষ্টি চায়।
মানুষ সুবিধাবাদী বুঝছো, সব দিকে থাকে, সব দিক লাগে।
সব দিক থাকে মানুষ, মানুষের দোষ পাঁচ জাত এলে সব দিক থাকে, এদিকও দোষ ওদিকও দোষ।
হুম, সব দিক দরকার মানুষের।
আল্লাহর।
তো দুপুরে রান্না হইতেছে, আমাদের সকালের খাবার খাওয়া হয়ে গেছে সবারই। ইনি খায় না, ইনি খাই না সকালে ঠিক মতো। তো এদিকে হচ্ছে কাপড় শুকানো হইতেছে, ছেলের কাপড় ধুয়ে দেওয়া হয়েছে।
কাপড় এই কাজ ধোয়ার কথা বলে
হ্যাঁ, তাওয়ালগুলো ধোয়া দরকার।
কুট্টুসি কুট্টুসি শান্তি আছে।
আজকের আবহাওয়া খুব রোদ ছিল, খুব। তো আজকে যখন বাইরে গেছিলাম তখন আমাকে কিছু মেকআপ কিনে দিছে, যেগুলো একদম প্রয়োজনীয়। এখানে আছে হচ্ছে অনেক বড় একটা আইশ্যাডো প্যালেট। আমার সব মেকআপগুলো নষ্ট হয়ে গেছে, আর কিছু মেকআপ তো উনি নিজে ফেলে দিছে, কারণ ডেট একদম ওভার হয়ে গেছিল। লং টাইম মেকআপ করা হয় নাই, ছেলেকে পেটে নিয়ে লাস্ট টাইম মেকআপ বা কোনো কিছুর গন্ধই তো একদম সহ্য করতে পারতাম না। তো এই যে এই শ্যাডো প্যালেটটা কেমন হয়েছে, একদম বড় একটা শ্যাডো প্যালেট নিছি, এই যে বারবি। তারপরে একটা লিপস্টিক নিয়েছি, লিপস্টিক আছে, তারপরও লিপস্টিক অনেকগুলো ফেলে দেওয়া হয়েছে, শুকায় গেছে, খোলা ছিল। বাচ্চা কাচ্চা যেমন আমার ছোট বোন এসে খেলতো। এখানে একটা ফেস পাউডার নিছি, তারপর একটা ব্রাশ সেট নিছি, ব্রাশ সেটের অনেক দরকার ছিল, সব নষ্ট হয়ে গেছে। একটা ক্লিপ নিছি, তারপর এই যে এই ক্লিপগুলোও কিন্তু অনেক প্রয়োজন হয়, আমি এগুলা ইউজ করি কম, কিন্তু মাঝে মধ্যে হঠাৎ প্রয়োজন হয় খোপা টোপা করলে। আর এগুলা আমি রেগুলার ইউজ করি ক্লিপ, এটা কেমন হবে জানি না, আমি ইউজ করি এক এক সময় এক এক ধরনের ক্লিপ। তো এই টুকটাক কেনাকাটা করে নিয়ে আসছি বাইরে থেকে, নিজের প্রয়োজনীয়। এই যে ছেলেকে নিয়ে বসে আছি, মাত্রই গোসল করে ফ্রেশ হয়ে আসলাম, আর এসেই দেখি আমার ছেলে উঠে গেছে, হিসু করে উঠে গেছে। হ্যাঁ, তো এখন হচ্ছে ছেলের কাঁথা চেঞ্জ করে দিলাম, আর এখন একটু শোয়াই দিয়ে আমি ভাত খাবো। দেখেন ভাত নিয়ে মাত্র ওইদিকে আমি ভাত নিয়ে মাত্রই বসছি, আর এর মধ্যেই এসে দেখি আমার ছেলে উঠে গেছে গোসল করে মাত্র আসছে।
তোমাকে বললাম যে ছেলেটা আমার কাছে দাও, তারপর তুমি ভাতটা খেয়ে নাও।
আর এখন আমি ওর শোয়াই আমি খাইতে বসবো, আবার অর্ধেক খাওয়ার ভিতরে কান্না করবো, তখন আমার হাত দিয়ে আবার খাওয়াইতে হবে।
দেখো চুপ মার শুনছে।
আবার আমার বাবা আমার কলিজা, বুঝলা,
হ্যাঁ, তোমার কলিজা, তারপরে আমার কলিজা,
আমার কলিজা, আমার সব কিছু, আমার সব কিছু। এখন তোমার থেকেও বেশি ভালোবাসি ওকে আমি।
সবকিছুই ওর জন্য। তাই বাসবা তো অবশ্যই, নিজের সন্তানকে সবার থেকে বেশি ভালোবাসতে হয়।
হ্যাঁ ধরো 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 শোনো শোনো, আগে ধরো তোমাকে ভালোবাসতাম, হ্যাঁ, এখন এখন মনে হয় ও যদি থাকে তুমি না থাকলেও চলবে আমার।
কি? হ্যাঁ, আল্লাহ, ঠিক আছে, তা আমি চলে যাব।
না সেটা আর কেন, না, আমার ছেলেটা বাবার ভালোবাসা পাবে না বলো? করে তাকাচ্ছে।
ওরা তোমার উপর রাগ করছে, তাড়াতাড়ি খাওয়াও ওকে।
তোমার বাবা লাগবে, মা লাগবে, সব লাগবে না বাবা?
আমাকে চলে যাইতে বললো তো, সেজন্য রাগ করছে, বুঝছো?
তো এদিকে ওনার কোলে দিয়ে দিলাম ছেলেকে, আমি একটু খেয়ে নেই, আমি খেয়ে তারপরে উনি খাবে। তো এখানে রান্না হয়েছে আজকে দুপুরে মুরগির মাংস, ভাত, তারপরে হচ্ছে ডাল। এই যে ডালটা আমার খেতেই হয়, কারণ ডক্টর বলছে ডাল খেলেই বাচ্চার জন্য ভালো, দুধটা বেশি পাওয়া যায়। এই যেখানে প্লেট। তো এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিব।
তো এইদিকে হচ্ছে পিকনিকের আয়োজন চলছে। কি গো, তো সন্ধ্যাবেলা করে পিকনিকের আয়োজন করছো কেন?
আমরা আজকে পিকনিক করব। এই যে বৃষ্টি দেখা, এখন বৃষ্টি তো
হ্যাঁ,
আমার মশা রক্ত চুষি চুষি খাচ্ছে।
দেখতেছি দূরে আলো,
মানে আমরা বৃষ্টির জন্য পিকনিক করতে লাগলাম, কিন্তু বৃষ্টি আমার পিকনিকটাকে পালাইছে।
বৃষ্টি উধা হয়ে গেছে। হ্যাঁ, তবে আমার মনে হয় বৃষ্টি হবে
বৃষ্টি তো মেঘ তো ক্লিয়ার, তোমরা বৃষ্টি কই পাইলে?
না, বৃষ্টি হবে, দেখো বৃষ্টি হবে।
না, রাত্রে বেশি বৃষ্টি হচ্ছে।
ও মানে মানে ডিমান্ড বৃষ্টি,
আমরা খিচুড়ি খাবো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পিকনিক করছে এটাই বলো।
খিচুড়ি খাওয়ার পিকনিক উঠছে, এর জন্য খাবো খিচুড়ি সবাই মিলে একসাথে। কাটা বাটা চলতেছে,
আচ্ছা, তো এখানে তো পেঁয়াজ রসুন ছোলা হচ্ছে, তো চাল কই ডাল কই?
মজা হবে।
চাল আছে, ডাল নাই।
এটা কোনো কথা হলো?
ডাল নিয়ে আসো দাও, ডাল নিয়ে আসো, ডাল ছাড়া খিচুড়ি মজা লাগে?
ডাল ছাড়া শিখলি হবি।
আপনারা কেউ ডাল দিয়ে যান, আমার বাড়ি ডাল নাই, তাহলে আপনারাও কিছু দেব।
ডাল নাই। এই দেখেন আমার ননদ জামা বানিয়ে দিছে, ননদের মেয়ে পরে আছে, কি সুন্দর লাগছে মাকে, মাশাআল্লাহ। দেখছেন আমার গুণী ননদ, দেখছেন সব পারে। আম্মু
সবকিছুতেই দক্ষতা থাকা দরকার।
থাকা দরকার, হ্যাঁ সব কিছু শিখতে হয় মেয়ে।
ও ভাবি গো ভাবি, মুরগি পাইছি গো।
কে রে কি কয়টা মুরগি এখানে?
ওরে আল্লাহ, এখানে দুইটা মুরগি।
এক বলদের
আপনি তো বলেন দুইটা মুরগি। ভাবি বলবি
পানি। তো এই যে পিকনিক করতে করতে আমাদের রাত হয়ে যাচ্ছে, এখন আমরা রান্নাই শুরু করি নাই। তো ওনাকে বলছি যে লাইট লাগায় দাও, লাইট লাগানোর দায়িত্ব দিয়ে দিছে, এখন লাইট লাগাচ্ছে, তারপরে আমাদের পিকনিক শুরু হবে।
আমার ছেলে ছোটখাটো মিস্ত্রি, বুঝেছো?
সব পারে, অলরাউন্ডার আপনার ছেলে।
কি মিস্ত্রি বানা দিল দেখা যায় একদম মিস্ত্রি।
খিচুড়ি রান্না হবে প্রথমে, এখানে হচ্ছে মাখায় নিতেছে আম্মু মশলা দিয়ে, একদম মশলা দিয়ে বসাই দিবেন না?
হুম, হাতে মাখাই নিছি।
এখানে চাল ডাল সব মশলা নেওয়া হয়ে গেছে, এখন মাখানো হবে। যেহেতু আমরা শ্বশুর বাড়ির সবাই মিলে একসাথে খাবো আজকে রাতে, এজন্য ওই পরিমাণ মতো করে নেওয়া হয়েছে চাল ডাল। তো এই যে এইখানে হচ্ছে মাংস ধুয়ে ধুয়ে রাখা হচ্ছে, মাংস হবে আর হচ্ছে আহ খিচুড়ি হবে।
খিচুড়ি
খিচুড়ি আর মাংস এই বৃষ্টির দিনে যেই কোনো মুহূর্তে মনে হইতেছে বৃষ্টি চলে আসতে পারে, অন্যরকম একটা মজা।
এখন খোলা মাঠে এখন রান্না করবে,
হুম, খোলা মাঠে মানে আবার নিজের বাড়ির উঠানে অন্যরকম একটা মজা, ঠিক না?
মজাই আলাদা।
এই যে চলে এসেছে আমার সব ননদিনীরা। ওই দেখেন, এটা হচ্ছে আমার ছোট ননদ, স্পেশাল ননদ।
তো এই যে খাবে সবাই, রান্না হয়ে গেছে না আম্মু? রান্না তো সব শেষ।
রান্না কমপ্লিট।
এই দেখেন এই যে মাংস রান্না হয়েছে, আর এদিকে কিন্তু খিচুড়িও রান্না হয়ে গেছে। এই যে গরম গরম খিচুড়ি, আগে বাচ্চা কাচ্চারা সবাই খাবে, তারপরে আমরা খাবো। হুম, ওখানে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে তো সবাই মিলে আমরা একসাথেই খাবো। আগে আমার ননদিনীরা খাবে, ননদদের আগে খেতে হবে। আর আমার ছেলে এই জায়গায় ঘুমাইতেছে সাইডে, অর্ধেক তুলছেন, থাক কাগজের পেছন পেছন দৌড়াইতে হবে না তারপর।
অল্প
এই যে খিচুড়ি নিয়ে আসা হয়েছে। তো এই যে আম্মু সব বাচ্চা কাচ্চাকে দিচ্ছে। হ্যাঁ, তুমি তো আমার ছেলেকে ধরলাও না সামিয়া, ও নিজেই বাচ্চা দেখেন।
আমি সবাইকে খাওয়া
তো এদিকে হচ্ছে পিকনিকের খাবার দাবার এসে দেখি সব খাওয়া শেষ,
না, কোনো শেষ হয়নি।
পড়াই শেষ।
আর ইনারা হচ্ছে পিস পড়ে গেছে, ঠিক আছে?
এইটাই তো মজা।
এটাই মজা, পিকনিকের খাবার সবার লাস্টে খাওয়াই মজা।
হুম, মা চাচারা লাস্টে খাওয়া সেদিন মজা নয়,
আমি মা শাশুড়ির সঙ্গে বসে
হুম,
আর মনে বড় হোক, এবারে আমরা একটু আরো দূরে যাবো পিকনিক করতে।
তাই?
না মজা মজা
ওরে বাবা, তো কেমন হয়েছে স্বাদ, কেমন হয়েছে খাবারের?
তাই তো।
অনেক মজা হয়েছে,
তো ইনস্ট্যান্ট ভাবনা, ইনস্ট্যান্ট সবকিছু তো ভালোই লাগছে, কারণ সবাই মিলে যেহেতু আরো চাচি নাই, চাচি ইন্ডিয়াতে গেছে। হ্যাঁ, তো আসিফ খায়নি তাই না?
না,
না আছে প্রায় ওরা
তাছাড়া সবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ ওরা আছে, তালা খুললে দিয়ে আসবো ঘরে।
আচ্ছা আচ্ছা,
আর তোমার আছে
তুমি আর TANJU খাওনি এখনো,
কি রে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
তোমাদের ছাড়াই তো খাইয়ে নিলাম।
হ্যাঁ,
দিচ্ছি তো।
তোমার ছেলে নিয়ে আসে তোমার, আমরাও এত তাড়াতাড়ি খাইনি, তোমার কাকা নাই তো এখন শুরু করবো।
আমরা এত সকালে খাই না, আমরা পরে খাই।
হাম হাম নাও মা, হাম নাও। এই যে এই যে।
তো আচ্ছা খা।
কি গো মামা, দিনের জন্য কি খাবার বাড়া শুরু করে দিছো?
ননদ কতগুলো আসছে দেখেন, ওই যে পুটি ননদ আছে আমার মাঝখানে।
ওরে বাবা,
হ্যাঁ, ননদদের জন্য খিচুড়ি। এই যে হ্যাঁ, আগে হইলো গরম গরম খিচুড়ি, তারপরে হচ্ছে মাংস গরম গরম, সব ননদদের জন্য আগে রেডি করতেছি, কারণ ননদদের আগে বেশি বেশি করে খাওয়াইতে হয়।
তোমার পোলা ঘুম পাড়ছে যে। হুম, ওদের না খালি ভাবি বেশি আর ই হয়।
হ্যাঁ, সমস্যা বেশি তো।
হুম,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমাদের স্টকে একদম নতুন গঙ্গা এসেছে, দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে রেড। আপনারা কোনটা নেবেন বলেন তো? দুইটাই আপনাদের সাথে শেয়ার করব, যার যেটা ভালো লাগবে সেটাই নেবেন, কারণ দুইটা কালারে কিন্তু অনেক অনেক সুন্দর। এই হচ্ছে আমাদের জামা, এই দেখেন রেড গঙ্গা, কার না ভালো লাগে বলেন? আর গঙ্গা যদি হয় কালারফুল তাহলে আরো বেশি ভালো লাগে। এই যে এটা হচ্ছে গলার মধ্যে দেখেন খুব সুন্দর করে একটা মেশিন ওয়ার্ক আছে, প্লাস হচ্ছে নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে মেশিন ওয়ার্ক আছে, আর লেস বসানো আছে নিচের পোর্শনটাতে। যে ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টে থাকবে, একদম প্লেন প্রিন্ট, আর হাতার পোর্শনটাও কিন্তু সেম প্রিন্টেরই যাচ্ছে। আমাদের জামার বডি আছে পঞ্চাশ প্লাস, লং আছে আটচল্লিশ প্লাস, আর সাথে আছে ওড়না। ওড়নাগুলো কিন্তু বেশ বড় সড়ো পাবেন। আমরা সব সব সময় বড় ওড়না থ্রি পিস গুলো আনার ট্রাই করি, কারণ কাস্টমাররা বড় ওড়না থ্রি পিস গুলো বেশি পছন্দ করে। এই হচ্ছে আমাদের পুরো ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু কটনের মধ্যে থাকছে, জামার ম্যাটেরিয়াল হচ্ছে সফট কটন, আর প্যান্টের কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটন। আহ দুই গজ বারো গিরা আছে। এই হচ্ছে আমাদের ফুল থ্রি থ্রি পিস। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, দেখেন অনেক চড়া, যারা মোটা আছেন হেলদি তাদেরও কিন্তু হবে, যারা লং আছেন হাইটে তাদেরও হয়ে যাবে। এরপরে হচ্ছে সেম, এটাই জাস্ট হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন, আমি অলরেডি একটা গঙ্গা পরে আছি, গঙ্গা কিন্তু পরে খুবই আরাম। এই যে ব্ল্যাকের মধ্যে দেখতেই পাচ্ছেন বডি কিন্তু অনেক চড়া হবে। যারা ভয় পান যে হবে নাকি থ্রি পিস, তাদের জন্য কিন্তু এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, আর প্রিন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই ছোট ছোট প্রিন্টের গঙ্গাগুলো যে চলে আমাদের স্টকের প্রতিনিয়ত চলে, এজন্য আমাদের প্রতিনিয়ত স্টকে নিয়ে আসতে হয়। এই যে শুধু এই না, আরো অনেক ধরনের গঙ্গা আমাদের স্টকে পাবেন। এই দেখেন, এই এটা যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্যান্টের কাপড় আছে দুই গজ বারো গিরা। এবার বলেন লালটা না কালোটা নিবেন, কোনটা নিবেন?
দুইটাই।
দুইটাই অনেক সুন্দর।